এই কি হত্যাকাণ্ড শুরু করলো পার্শ্ববর্তী দেশ ভারত বাংলাদেশের সাধারণ জনগণের উপর। আসুন একটাবার দেখে আসি। গুলি করে বাংলাদেশি কিশোরকে হত্যার লাশ নিয়ে গেল ভারতের বিসিএফ, এবং তার ফুল অ্যাড্রেসটা আমি আপনাদেরকে জানাইতেছি। সেটা হচ্ছে ঠাকুরগাঁও বালিয়াডাঙ্গী উপজেলা ধনতলা ইউনিয়নের কান্তি ভিটা সীমান্তর ভারতীয় সীমান্ত রক্ষার বাহিনী বিসিএফ এর গুলিতে শ্রী জয়ন্ত কুমার সিং নামে এক বাংলাদেশি কিশোরের নিথ নিহত হয়েছে। এছাড়াও গুলিতে আহত হয়েছে আরও দুইজন। সোমবার নয় সেপ্টেম্বর ভোরে বালিয়াডাঙ্গী উপজেলা ধনতলা সীমান্তরে তিনশো তিরানব্বই নং সীমান্তরে এলাকায় এই ঘটনা ঘটে। আপনি বুঝতেছেন? হ্যাঁ, আপনি বুঝতেছেন? আরও আছে, আরও আছে, আমি আপনাদেরকে বলতেছি আরও আছে। ভারতীয় যে আইনমন্ত্রী আছে তাদের বিসিএফ কে কি ঘোষণা দিছে আপনি জানেন? তিনি বলছে ভারতীয় বাহিনীকে কেন বাংলাদেশের উপর নজর রাখতে বলা হলো বিসিএফ কে, মানে ভারতীয় বিসিএফ কে বাংলাদেশের বর্তমান নজর রাখতে বলছে সীমান্তরে কি কি ঘটে না ঘটে। এখন আমি বলতেছি ভাই, আমাদের বাংলাদেশে যারা নাকি সীমান্ত রক্ষা করে বা সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর প্রধান ওয়াকুব জামান, আপনারা কি বৈশা বৈশা কি ভাই মুড়ি খাইতেছেন? হ্যাঁ, এদিকে আমাদের বাংলাদেশিদের মানে ওপেন তারা গুলি কইরা হত্যা করতেছে, আপনারা কি বৈশা বৈশা মুড়ি খাইতেছেন? আমাকে বলেন, আমার বুঝে আসে না ভাই, আমাকে বলেন একটাবার। হ্যাঁ, আপনারা কি বৈশা বৈশা মুড়ি চাবাইতেছেন? এটা আমাকে বলেন না, এটা অরিজিনালি আমাকে জানা দরকার। আরেকটা কথা বলি, এই সি জন্তু দা এই শ্রী জয়ন্ত কুমার, হ্যাঁ, তিনি কিন্তু হিন্দু, আপনারা কিন্তু নাম শুনে বুঝে গেছেন। এখন হিন্দু ভাইদের বলি, আপনাদের মোদি, আপনাদের মোদি যে মোদিকে নিয়ে এত পকপক করেন, কই আপনাদের হিন্দুদের উপরে কেন গুলি চালাইলো বলেন? হ্যাঁ, হিন্দু হিন্দু হয়ে হিন্দুদের উপরে কেন গুলি চালাইলো বলেন, এটা বলেন। আমরা এই ভাইয়ের হত্যার বিচার চাই। সে হিন্দু না খ্রিস্টান না বৌদ্ধ না কি সেটা দেখার সময় নাই, সে একজন বাংলাদেশের নাগরিক, সে একজন বাংলাদেশের নাগরিক, এটাই হচ্ছে যথেষ্ট। এই হত্যার বিচার আমরা চাই, এই হত্যার বিচার করতে হবে। এই পার্শ্ববর্তী দেশ ভারত যবে থেকে স্বৈরাচার মুক্ত হয়েছে তবে থেকে এই ভারত আমাদের মনে করেন পিছিয়ে পড়ে আছে। ভারত কিন্তু ইতিমধ্যে অনেকে কিন্তু দেখছেন যে ভারতের যে মিডিয়াগুলো আছে, বেশ কিছু মিডিয়া তারা কিন্তু বলছে যে ভারত এই ভারতের সাথে যদি বাংলাদেশ যদি সমঝোতা না করে তাহলে বাংলাদেশ কখনো ভালো থাকবে না। ইভেন বাংলাদেশের অবস্থাটা এরকম হতে পারে আফগানিস্তান, ইরান, ইরাক, ফিলিস্তিন, তারা এভাবে পর্যন্ত বলছে এদের মতো অবস্থা নাকি আমাদের হতে পারে। কোথায় বাস করি বলেন, আপনি কোথায় বাস করেন? হ্যাঁ, আমাদের সেনাবাহিনীরা বৈশা বৈশা আঙ্গুল চুষতেছে।
দিনের পর দিন ভারতের বিসিএফ ঠিক এভাবেই মানে পশুর মতো তারা হত্যা করতেছে, এটার কোনো বিচার নাই কেন বলেন? হ্যাঁ, আমি আমার হিন্দু ভাইদের বলতেছি, প্লিজ ভারতকে নিয়ে বেশি পকপক করবেন না। এখন কেন আপনাদের হিন্দুদের উপরে কেন গুলি চালাইলো বলেন? বলেন কেন গুলি চালাইলো? আমি সেটা বড় কথা না যে একটা হিন্দু ভাইকে মারছে, বড় কথা হচ্ছে সে একজন বাংলাদেশের নাগরিককে হত্যা করছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। সে হোক হিন্দু, সে হোক খ্রিস্টান, সে হোক যাই হোক, ডাজেন্ট ম্যাটার, কিন্তু সে একজন বাংলাদেশের নাগরিক, এটাই তার জন্য যথেষ্ট। তাকে কেন হত্যা করাইলো এটার বিচার করতে হবে। আমাদের বাংলাদেশের এই সেনাবাহিনীরা কি বৈশা বৈশা আঙ্গুল চুষতেছেন আপনারা বলেন? হ্যাঁ, সীমান্তরে আহ কিশোরকে মানে কিভাবে গুলি করে হত্যা করা হইল বলেন? আপনারা কি করেন বলেন? আপনারা কি করেন নাকি বলেন? এটার জবাব, উপযুক্ত জবাব আমরা আশাবাদী। এই হত্যার জবাব আপনাদেরকে দিতেই হবে বা এটার প্রতিবাদ করতে হবে। হত্যার বদলে হত্যা, এছাড়া অন্য কোনো বিকল্প নাই। এই ভারত কখনো চায় না বাংলাদেশটা ভালো থাক। আপনারা অনেকেই জানেন কিনা জানি না, মাওলানা ভাসানী সাহেব কিন্তু একটা কথা বলছিলেন, এই পার্শ্ববর্তী দেশ ভারতকে যখন চিনবে বাংলার মানুষ, সেই জাতি হবে শ্রেষ্ঠ জাতি। তিনি এইভাবেই কথাটা কিন্তু বলে যায় নাই। মাওলানা দিলওয়ার হোসেন সাইদি সাহেব কোরআনের পাখি, তিনিও কিন্তু এই কথাটা বলছেন। তারা কিন্তু এমনিই কিন্তু এমনিতেই কিন্তু কথাটা কিন্তু বলে যায় নাই। তাদের তাদের কথাগুলো হালকাভাবে নেবেন না, এই কথাগুলো অনেক ওয়েটফুল, অনেক ভারী। ভারতের সাথে যুদ্ধ করার সময় আমাদের এসে গেছে। ভারত যা শুরু করছে একে একে এই হত্যাকাণ্ড, এটা কখনোই মেনে নেওয়া যায় না। একটা সাধারণ মানুষ হয়ে আমি তো ভাই কখনোই এটাকে মনে করেন মেনে নিতে পারবো না। শরীরের রক্ত গরম হয়ে গেছে ভাই। হ্যাঁ, এভাবে কেমনে হত্যা করতে পারে বলেন? মানে কোনো ই নাই, কোনো মানুষ বলতে তাকে কোনো গণ্যই করা হইল না, পাখির মতো হত্যা করতেছে তারা। আর আমাদের বাংলাদেশের সীমান্ত রক্ষা বাহিনীরা বৈশা বৈশা মুড়ি খাইতেছেন আপনারা, হ্যাঁ বৈশা বৈশা মুড়ি খাচ্ছেন আপনারা। আমি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমি আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, প্লিজ এই হত্যাকাণ্ডের বিচার আমরা চাই, উপযুক্ত জবাব আমরা আশাবাদী। এটার জবাব দিহি ভারতকে দিতে হবে, ভারতের এই বিসিএফকে দিতে হবে। ভাই, আমাদের বসে থাকা সময় নাই, এই ভারতকে উপযুক্ত জবাব আমাদেরকে দিতে হবে। অতএব এছাড়া ভারতকে জব্দ করা যাবে না। ভারত, তোমরা ভুলে গেছো এই বাংলাদেশ কোন দেশ। এখন অনেকেই বলবেন যে ভাই এই বাংলাদেশের সাথে তো আপনারা তো পারবেন না ইন্ডিয়ার সাথে। হ্যাঁ ভাই, আপনাদেরকে একটা কথা বলি, ইন্ডিয়া আমাদের থেকে বড়, এটা ঠিক আছে, তাদের অস্ত্র দিক দিয়ে তারা অনেক এগিয়ে, সবই ঠিক আছে, কিন্তু আমাদের বাংলাদেশের জনগণের ভিতরে বর্তমান যে একতা, যে জোর, এটার পিছনে তারা মনে করেন এক মিনিটও মনে করেন টিকতে পারবো না। গাছের মনে করেন শুকনা পাতা আছে না, গাছের শুকনা পাতা, গাছের শুকনার পাতার মতো মনে করেন উইটা যাবে তারা। আমাদের মতো মনে করেন এই শক্তির কাছে, আমাদের এই মনোবলের কাছে।
গাছের শুকনার পাতার মতো উড়ে যাবে তারা। এটাই হচ্ছে মনে করেন একটা বাংলাদেশের জোর। ভুলে যাবেন না, উনিশশো একাত্তর সালে আমাদের কিন্তু অস্ত্র ছিল না, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু দেশটা স্বাধীন করেছি। আমরা ওই জাতি, ভুলে যাবেন না। আমাদের অতীত, আমাদের ভবিষ্যৎ অনেক স্ট্রং, মাথায় রাখবেন। আর সর্বশেষ একটা কথা কি জানেন, বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি, মুসলমান কাউকে ভয় পায় না, এটা মাথায় রাখবেন। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভারত, আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যা শুরু করছেন এটার উপযুক্ত জবাব আপনাদেরকে দিতে হবে। এটার প্রতিবাদ আমাদের বাংলাদেশের মানুষ অবশ্যই করবে ইনশাআল্লাহ। ভারতের যে এই বেপরোয়া বিসিএফ আছে, এই বিসিএফকে এটার জবাব হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে এবং কঠিনভাবে দিতে হবে, এটা মাথায় রাখবেন। আমি আরেকটা কথা বলতেছি, আমাদের বাংলাদেশে যে সমস্ত ভারতীয় দালালরা আছেন সাবধান হয়ে যান, না হলে আপনাদের পাশার পিছনে একটা মনে করেন পশম, একটা চামড়া মনে করেন আপনারা বিশ্রায় পাবেন না, এটা মাথায় রাখেন, খবরদার, মাইন্ডেড। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।